আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্না আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা কথা বলবো তুলসী পাতা নিয়ে। এই তুলসী পাতার উপকারিতা গুণাগুণ সম্পর্কে আমি হয়তো একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, এখন লং ভিডিও দিচ্ছি, একটু দেখবেন ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দেখুন। তো এটা যদি পাতাটা খান তাহলে আপনার বদহজম, রক্তের সমস্যা, তারপরে বলেন অ্যান্টিবায়োটিক অক্সিডেন্টে অনেক কিছু ভালো উপাদান আছে আল্লাহর রহমতে। তারপরে একটা কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে যে যদি তুলসী পাতা খান তাহলে দুটি পাতা খাবেন, আর যদি খান পানির সাথে তাহলে গরম পানি, হালকা একটু গরম পানির সাথে একটু ইয়া করে যদি দেখেন যে তুলসী পাতার তুলসী পাতার যে ঝাঁজটা আছে, দেখবেন যে পানিতে খেলে যে কীরকম একটা ঝাঁজ লাগবে, ওই ঝাঁজ অনুসারে খাবেন। একটা হয়তো দুটা পাতা খাবেন, এর এর বেশি নয় ইনশাল্লাহ। যদি আপনি একটা মাস ইনশাল্লাহ খান ইনশাল্লাহ, নাহলে একচল্লিশ দিন খাবেন। আমাদের ইসলাম ধর্মে আল্লাহর নিয়ামতের দিনের কথা হচ্ছে যে ধরেন আপনার একচল্লিশ দিন, এই একচল্লিশ দিন খেলেই ইনশাল্লাহ মনে করেন যে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। কারণ আমরা আমল করলে একচল্লিশ দিন করি, তো আল্লাহর সবই তোর নিয়ামত, এগুলা সব তো আল্লাহর নিয়ামত। হোমিও ওষুধ এখান থেকে আসে, একচল্লিশ দিন খাবেন। তো অ্যান্টিবায়োটিক অক্সিজেন আছে, রক্তের সমস্যা, ব্যাড কোলেস্ট্রল, তারপরে আপনার ধরেন পায়খানা রাস্তায় সমস্যা, অন্যান্য যদি কোনো সমস্যা থেকে থাকে তো ইনশাল্লাহ সব চলে যাবে। তো কথা দীর্ঘায়িত করবো না, আর কিছুক্ষণ একটু কথা বলবো, শুধু একটু ধৈর্য সহকারে শুনুন। যদি খান তাহলে একটু ভেবেচিন্তে খাবেন, একটা কি দুটা পাতা খাবেন, যদি না পারেন তো একটা অন্তত খান। যদি মনে হয় যে দুটা খাওয়া আপনার পক্ষে পসিবল না, একটা খেয়ে চিবিয়ে খেয়ে ফেলুন, আর না হয় গরম পানির সাথে হালকা একটু খাবেন। আপনি নিজেই উপকারিতা বুঝতে পারবেন যে আপনার কত ভালো লেগেছে, তখন নয় আপনি আমাকে যা বলার বলবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, যা বলার বলিয়েন ইনশাল্লাহ। তবে খান, খাওয়ার পর একটু ঝাঁজ লাগতেই পারে, কারণ যেহেতু একটু একটু শক্তিশালী আল্লাহর রহমতের পাতা, ঝাঁজ লাগবেই ইনশাল্লাহ। আপনারা খান, খেলেই আপনারা উপকারিতা পাবেন ইনশাল্লাহ। এটি খেলে আবার মনে করেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তুলসী অ্যান্টিবায়োটিক সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ সহায়ক। এটি ঠান্ডা, কাশি, সর্দি প্রতিরোধ করে, শ্বাস প্রশ্বাসের সমস্যা উত্তরণ করে, হজম শক্তি বাড়ায় এবং বদহজম অবলম্বন ইত্যাদি সমস্যা কমায়। আবার স্ট্রেস ও উদ্বেগ কমায়। তুলসী মানসিক শান্তি দেয়, স্ট্রেস কমাতে সাহায্য করে, ত্বকের চুলের যত্নের খুব উপকারিতা। তো এখন আসল কথা বলবো হচ্ছে গুণাগুণ। এ যা বললাম এটাও গুণাগুণ। তো গুণাগুণ হচ্ছে ত্বক সুস্থ রাখতে, চুলের স্বাস্থ্য উন্নতি ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, বুঝছেন। আর অপ্রয়োজনীয়ভাবে অতিরিক্ত খাবেন না, কারণ পাওয়ার কিন্তু হাই টেম্পারেচার এগুলোর, তো একটু সাবধান। একটা খাবেন, দুটা খেলে ভালো হয়, তবে আমি মনে করি যে আপনার দুটা খান, তবে যদি দেখেন যে ঝাঁজ বেশি তো একটাই খান, আপনারা একটাই খান ইনশাল্লাহ, একটার একটার বেশি খাওয়া লাগবে না, তাহলে তাহলে ভালো হয় ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।